আমি প্রলয়, আমি দুর্যোগ, হুগলি জেলার ধরমপুর ঘোষপাড়ার দুই ভাই সাউন্ড, আমফানের থেকেও মারাত্মক ঝড়। আমি যখন পৃথিবীর বুকে আছড়ে পড়ি, ধ্বংস করে দিই পৃথিবীকে, তছনছ হয়ে যায় পৃথিবী। পড়ে থাকে ঝোড়ো পাতার মতো অসংখ্য লাশ, লাশের পাহাড়ে হেঁটে বেড়াই, কানে আসে একটাই শব্দ।
বলো হরি।
जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
চাইছে দুই ভাই সাউন্ড, ধরমপুর হুগলির।
এখনো তো কিছুই দেখিসনি, এরপর তোর ধুতি খুলে ধ্বজা বানিয়ে ছাড়বো।
দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড, ধরমপুর, ধরমপুর, ঘোষপাড়া, ঘোষপাড়া, হুগলি, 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 হুগলি।
করিস না বেশি বাড়াবাড়ি, বাড়াবাড়ি পরিয়ে দেবো শাড়ি শাড়ি আর হাতে কাঁচের চুড়ি।
দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড, দুই।